সবাইকে শুভেচ্ছা স্বাগতম একটা কল রেকর্ড ফাঁস হয়েছে কল রেকর্ডে আসলে ব্যক্তিগত জীবনে কার কি আছে সেটা আমাদের বলার এখানে আসা নয় তার চেয়ে বড় উদ্দেশ্য হলো এই কল রেকর্ডটা ফাঁস হলো কিভাবে কেনই বা হলো এর পিছনে কারা কি ষড়যন্ত্র চলছে সেটা আমরা একটু বিশ্লেষণ করার করে দেখার চেষ্টা করি তার আগে আপনাদেরকে একটু কল রেকর্ডটাই শুনাই কি বলছে সম্পর্কে আমার খুব ভালো ধারণা কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি আমি শব্দটা কিন্তু এখন পর্যন্ত উচ্চারণ করি নাই আমি তুমি আমাকে লাগাতে দিবা এই এইরকম ওয়ার্ড অর্থাৎ মেয়েটা যে কথাটা অশ্লীল শব্দটা উচ্চারণ করলো এর এই যে কল রেকর্ড এটা সম্ভবতই সম্ভবত কারণেই এরা হোয়াটসঅ্যাপেই কথা বলছিলো অথবা টেলিগ্রামে কথা বলছিল যে কোনো একটা অ্যাপস ইউজ করে তারা এই কথাগুলো বলছিল এখন প্রশ্ন হলো এই অ্যাপসগুলো কিন্তু ইন টু ইন্ড এনক্রিপশন সিস্টেম থাকে আপনারা জানেন যে মাঝখানে কেউ ইন্টারসেপ্ট করতে পারে না হ্যাঁ ইন্টারসেপ্ট করতে পারে এটা পারে হলো বাংলাদেশ সেনাবাহিনী ডিজিএফআই এবং এমটিএমসি এবং বাংলাদেশের ল এনফোর্সিং এজেন্সি বাংলাদেশ পুলিশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান অর্থাৎ সরকারি গোয়েন্দা সংস্থাগুলো এইটা তারা তাদের কৌশলে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাঝখানে কথোপকথন তারা ইন্টারসেপ্ট করতে পারে রেকর্ড করতে পারে অন্য কেউ এটা পারে না এই মতো এই অ্যাপস এটাকে ইনক্রিপশন সহজে কেউ করতে পারে না কারোর পক্ষে সম্ভব না একমাত্র ল এনফোর্সিং এজেন্সি ছাড়া যেহেতু তাদের কাছে সেই ধরনের অনেক এক্সপেন্সিভ দামি যন্ত্রপাতি হার্ডওয়্যার সফটওয়্যার সবই থাকে তাহলে এই এই যে কল রেকর্ডটা ফাঁস হলো কিভাবে তাহলে আমরা এটা নির্দ্বিধায় বলতে পারি মূলত এই কাজগুলো আমরা অতীত দেখেছি করে মাত্র শুধুমাত্র ডিজিএফআই করে রাজনৈতিক তাদের যে উদ্দেশ্য থাকে সেই উদ্দেশ্যগুলোকে বাস্তবায়ন করার জন্য এরা এই কাজগুলা করে থাকে তো এখন এই এই কাজটা কেন করলো এখন প্রশ্ন প্রশ্ন সামনে দুইটা একটা হলো সেনাবাহিনী এনসিপি কে চিরতরে বিদায় করে দিতে চায় অর্থাৎ তাদের আর রাজনীতির ময়দানে সেনাবাহিনী তাদেরকে দেখতে চায় না আরেকটা হতে পারে যে আতার সাহেব আপনি আমার সাথে যুক্ত আছেন আর কি কারণ থাকতে পারে এটা অন্যতম কারণ আমি যেটা বুঝতেছি যে সেনাবাহিনী আসলে এই সমন্বয়কদের বা এনসিপির উপরে যে মোহা ছিল এবং যে তাদের যে একটা সমর্থন ছিল সে সমর্থনটা থেকে তারা সরে এসেছে কারণ এরা নানান অশান্তি দেশে করে যাচ্ছে এবং এই দেশকে স্বাধীনতা ধ্বংস করার একটা চরম তারা নিয়ে গেছে এবং চরম স্বাধীনতা বিরোধী তাদের অবস্থান রয়েছে সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর ভিতরে একটা জিনিস তারা মেনটেন করার চেষ্টা করে সংবিধানের উপরে আকুণ্ঠ সমর্থন এবং আনুগত্য প্রকাশ সাথে সাথে মুক্তিযুদ্ধের প্রতি তাদের একশো পার্সেন্ট আনুগত্য প্রকাশ তো এই দুইটা জায়গাতেই কিন্তু সে এই এনসিপি এবং এই মব মব সম্রাটরা কিন্তু এই দেশটাকে ধ্বংসের শেখ পর্যায়ে নিয়ে আসে এবং সেনাবাহিনী আমি মনে করি যে বিরক্ত তিক্ত হয়ে এখন তাদের বিরুদ্ধে অবস্থান করেছে এবং তাদের সমর্থনটা তাদের হাত মাথা থেকে সরিয়ে ফেলেছে এবং এই এই এদের যে কুকর্মগুলো সেই কুকর্মগুলো জনসমক্ষে ফাঁস করে দিয়ে জনগণকে জানানো হচ্ছে এরা আসলে কত খারাপ এবং এরা কি পরিমাণের ভণ্ড প্রতারক সেই জিনিসটা জাতির সামনে প্রকাশ করা হচ্ছে এবং প্রকাশ হচ্ছে এবং এর মাধ্যমে আমি জিনিস মনে করি যে দিন ফুরিয়ে ফুরিয়ে এসেছে আপনি জানেন যে এখন ইউনুস বাঁচার জন্য ইউনুস এখন নিজের গদি বা পাছা বাঁচানোর জন্য অলরেডি এনসিপি কে ত্যাগ করে তারেক রহমানের নৌকায় উঠেছে তার মানে তারেক রহমানকে সাথে নিয়ে তারেক রহমানের মাধ্যমে সেফ এক্সিট নিয়ে এখান থেকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার বা ভেঙে যাওয়ার পরিকল্পনা বা প্ল্যানের মধ্যে আছে এবং এই যে নির্বাচন করার যে সময়টা থাকবে বা যতদিন পারে তার দ্রুত সময়ের মধ্যে তা সে তার অর্জিত লুণ্ঠিত টাকা পয়সা বিদেশে পাচার করে যত দ্রুত সম্ভব সে এখান থেকে পালাবে এটা আমার ধারণা হ্যাঁ আপনি যথার্থ বলেছেন আমিও মনে করি এনসিপি যা সমন্বয় নামক জঙ্গিরা টুকাই জুলাই জুলাই সন্ত্রাস করে দেশেকে নৈরাজ্যের দিকে নিয়ে গেছে অর্থাৎ সংবিধানের উপরে সর্বশেষ আঘাত হানতে যাচ্ছে তা তো করে সেনাবাহিনী কিন্তু একটা বিশৃঙ্খল অবস্থায় পড়ে যাবে তা তো করে তিন বাহিনীর প্রধানের গদিও থাকবে না তারা সেটা বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই এনসিপির উপর যে তাদের আগে ছায়া ছিল মাথার উপরে সেই মাথার উপর ছায়াটা কিন্তু তারা যে সেনাবাহিনী যে সরিয়ে নিচ্ছে তার জ্বলন্ত একটা প্রমাণ এই কল রেকর্ড ফাঁস না হলে প্রিয় দর্শক কি আগেই বলেছিলাম যে এই কল রেকর্ড ফাঁস সাধারণ হ্যাকারদের পক্ষে অসম্ভব কোনোভাবেই সম্ভব না এটা অত্যাধুনিক যন্ত্রপাতি ছাড়া অনেক দামি এগুলো অনেক হার্ডওয়্যার সফটওয়্যার যেগুলো দ্বারা ইন্টারসেপ্ট করতে পারে তাও এই মাঝখানে হোয়াটসঅ্যাপের মতো প্রযুক্তিকে টেলি বর্তমান টেলিগ্রাম ওই পর্যায়ে চলে গেছে যে ইন্টারসেপ্ট করতে হলে মাঝখানে ইন্টারসেপশন হচ্ছে মাঝখানে দুপক্ষের কথাকে রেকর্ড করা এটা রেকর্ড করতে হলে সেই আরো কিছু প্রযুক্তি এখানে অ্যাড করতে হয় সেটা নাই বলি কিন্তু এগুলো সরকারি বাহিনী ছাড়া সম্ভব না প্রধানত রাজনৈতিক উদ্দেশ্য হাজিরের জন্য ডিজিএফআই করে এখন এটা থেকে স্পষ্ট আমরা বলতে পারি এই এনসিপি গম এই সন্ত্রাসীরা সন্ত্রাসীরা যে সারা দেশব্যাপী নৈরাজ্য দেশকে যে একটা ভাগারে পরিণত করছে সংবিধানকে যে একটা ভাগারে ফেলে দিচ্ছে সেনাবাহিনী উপর যে বিপদ ঘনিয়ে আসবে এটা সেনাবাহিনী নিজেই বলছে গেছে যার ফলে সেনাবাহিনী এদেরকে স্বাস্থ্য করার জন্য সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে তার মধ্যে প্রস্তুতির এই একটা কল রেকর্ড ফাঁস অন্যতম আমি মনে করি যাত করে এনসিপির এই নোংরা চেহারা জাতির সামনে তুলে ধরলো এই প্রথম আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই এই ধরনের এনসিপি নামক টোকাইদেরকে সন্ত্রাসীদেরকে হাতে দমন করে দেশকে ধ্বংস করার যে পায় তারা যেন তাদের পাশা দিয়ে ঢুকাই দিনের পাশা দিয়ে জুলাই সনক ঢুকিয়ে দেয় প্রত্যাশা করবো বাংলাদেশ দেশপ্রেমিক বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য প্রিয় দর্শক আপনাদেরকে ধন্যবাদ আবারও অন্য কোন